MIRON INFO TECH আপনাদের সকলকে স্বাগত। এই মুহূর্তে খুবই একটি গুরুত্বপূর্ণ আপডেট এবং খুশির খবর। আপনারা জানেন যে মোটর ভেহিক্যাল অ্যাক্ট অনুযায়ী গাড়ির ড্রাইভার ছাড়া অন্য কেউ গাড়ি চালালে একটি অথোরাইজেশন লেটার লাগে এবং এই অথোরাইজেশন লেটার বের করতে গেলে আপনাদেরকে কোর্ট কাছারিতে যেতে লাগে এবং এই প্রসেসটি একটু সময় সাপেক্ষ ও ব্যয়বহুল ব্যাপার। তো এখন থেকে আপনাদেরকে আর কোর্ট চত্বরে বা মুহুরিদের বা উকিলদের ধরতে হবে না। আপনারা ঘরে বসেই একশো টাকা ব্যয় করে আপনাদের মোবাইল দিয়ে অনলাইন থেকে নিজের অথরাইজেশন লেটারটি ডাউনলোড করতে পারবেন বা বের করতে পারবেন। তো আপনারা কিভাবে এই অথোরাইজেশন লেটার ডাউনলোড করবেন বা আবেদন করবেন এবং পেমেন্ট কিভাবে করবেন, সম্পূর্ণ পদ্ধতি বা সম্পূর্ণ প্রসেস আজকের এই ভিডিওতে আলোচনা করব। তাই ভিডিওটিকে সম্পূর্ণরূপে স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন আর চ্যানেলে প্রথমবার ভিজিট করলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তো বন্ধুরা, প্রথমে আপনার হাতে থাকা মোবাইলে ব্রাউজারে লিখবেন অনুমোদন। অনুমোদন লিখে সার্চ দিলেই একটি পেজ ওপেন হবে। ওপেন হওয়ার পর নিচে একটু স্ক্রল ডাউন করার পর দেখবেন যে অনুমোদন ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্টের একটি অফিসিয়াল ওয়েবসাইট, এখানে আপনি ক্লিক করবেন। এখানে ক্লিক করার সাথে সাথে আপনাদের সামনে নতুন একটি পেজ খুলে যাবে। এটা কিন্তু সরকারের নতুন অফিসিয়াল ওয়েবসাইট। আমি আপনাদের বোঝার জন্য মোবাইল স্ক্রিনটাকে ঘুরিয়ে দিচ্ছি। তো এটা এইভাবে আপনাদের সামনে খুলে যাবে। খুলে যাওয়ার পর আপনারা এখানে জেনারেট ড্রাইভার অথরাইজেশন লেটারে আপনি ক্লিক করবেন। এরপর আপনার রেজিস্টার যে অপশান আছে সেই রেজিস্টার অপশানে ক্লিক করবেন। রেজিস্টার অপশানে আপনি ক্লিক করার পর নতুন একটি পেজ ওপেন হবে। এখানে আধার নাম্বার দিয়ে রেজিস্টার করবেন। এখানে আধার নাম্বার বসাতে হবে। এখানে আধার নাম্বার বসাতে হবে গাড়ির যিনি মালিক রয়েছেন তার। এখানে ড্রাইভারের আধার কার্ড দিলে হবে না, গাড়ির যিনি মালিক রয়েছেন তার আধার কার্ডটি দিয়ে গেট ওটিপিতে ক্লিক করবেন। গেট ওটিপিতে ক্লিক করলে আপনার মোবাইল নাম্বার চাবে, মোবাইল নাম্বার দেবেন। মোবাইল নাম্বার দেওয়ার পর আপনার আবার ওটিপি চাবে, মোবাইলে ওটিপি আসবে, সেই ওটিপিটি বসিয়ে দিয়ে ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে আপনাদের অ্যাকাউন্ট ক্লিক লগ ইন হয়ে যাবে। লগ ইন হওয়ার পর আপনি যখন আপনার পাসওয়ার্ড ও আইডি ক্রিয়েট হয়ে যাবে তখন আপনি কিন্তু লগ ইনে ক্লিক করবেন। লগ ইনে ক্লিক করার পর আপনার পুনরায় আপনার যে মোবাইল নাম্বারটি রেজিস্টার করলেন সেই মোবাইল নাম্বারটি চাবে, এখানে আপনারা মোবাইল নাম্বারটি বসিয়ে দেবেন। দেওয়ার পর লগ ইন অপশানে ক্লিক করবেন। লগ ইন অপশানে ক্লিক করার পর মোবাইলে আপনার ওটিপি আসবে, সেই ওটিপিটি আপনারা এখানে বসিয়ে দেবেন। বসিয়ে দেওয়ার পর ভেরিফাইতে আপনারা ক্লিক করবেন। ভেরিফাইতে ক্লিক করার পর এইভাবে নতুন একটি পেজ খুলে যাবে। আমি আপনাদের বোঝার জন্য মোবাইল স্ক্রিনটাকে এইভাবে করে নিয়েছি, কারণ ডেস্কটপ মোড করলে আপনারা বুঝতে পারবেন না বা বুঝতে অসুবিধা হবে, তার জন্য আমি এইভাবে করে নিয়েছি। তো ওটিপিটি দেওয়া ভেরিফাই করার পর এরকম করে খুলে যাবে। খুলে যাওয়ার পরে আপনাদের তিনটে পদ্ধতিতে করতে হবে। এখানে হচ্ছে ভেহিকেল ডিটেলস দিতে হবে, অথোরাইজেশন লেটার জেনারেট এখানে দিতে হবে এবং পেমেন্ট সাকসেসফুল। এই তিনটি পদ্ধতিতে আপনারা কিন্তু ডাউনলোড করতে পারবেন আপনাদের অথরাইজেশন লেটারটি। তো প্রথমে আমরা জেনারেট ড্রাইভিং অথরাইজেশন লেটার আমরা এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পর আমাদের আধার নাম্বারটি চাবে।
গাড়ির যিনি মালিক রয়েছেন তার আধার নাম্বারটি চাবে। এখানে আধার নাম্বারটি আমরা বসিয়ে দেব। আধার নাম্বারটি বসিয়ে দেওয়ার পর আপনারা গেট ওটিপিতে ক্লিক করবেন। গেট ওটিপিতে ক্লিক করার পর আপনাদের আধার কার্ডের সঙ্গে যে মোবাইল নাম্বার লিঙ্ক করা রয়েছে সেই মোবাইল নাম্বারে কিন্তু আপনাদের আধারের ওটিপি চলে আসবে। এখানে আধারের ওটিপিটি এখানে বসিয়ে দিয়ে ভেরিফাই ওটিপিতে ক্লিক করবেন। ভেরিফাই ওটিপিতে ক্লিক করার পর আপনাদের সামনে নতুন করে পেজ খুলে যাবে। আপনাদের যে আধার কার্ডে যে তথ্য দেওয়া আছে সেই তথ্যটা টোটাল টোটালটাই এখানে চলে আসবে। আপনার ফটো চলে আসবে, আপনার নাম, আপনার অ্যাড্রেস, আপনার ডেট অফ বার্থ, সমস্ত কিছু এখানে আপনাদের চলে আসবে। তো এবার আপনাকে দিতে হবে অথরাইজেশন টাইপ। এখানে আপনি কীভাবে দিতে পারছেন যে I am have been authorized to issue this letter as the vehicle owner. আপনি একজন গাড়ির মালিক, তো আপনি আপনার ড্রাইভারকে অথরাইজ দিচ্ছেন, এটা সবসময় আপনাদের প্রথমটাই থাকবে। এরপর আপনি যে গাড়িটা ড্রাইভারকে অথরাইজ দিতে চাচ্ছেন সেই গাড়িটার নাম্বার এখানে আপনাদের বসিয়ে দিতে হবে। আপনাদের যে গাড়িটা ড্রাইভারকে অথরাইজ দেবেন সেই গাড়ির রেজিস্ট্রেশন নাম্বারটি আপনাকে এখানে বসিয়ে দিতে হবে। গেট আরসিতে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনাদের গাড়ির নাম্বার, ইঞ্জিন নাম্বার, এখানে আপনাদের ইঞ্জিন নাম্বার থাকবে, এখানে চেসিস নাম্বার থাকবে, এটা কিন্তু আপনাদের চলে আসবে। চলে আসার পর আপনাদের গাড়ির যে মালিকের নাম সেটা চলে আসবে, এটা মিলিয়ে নেবেন। মিলিয়ে নেওয়ার পর এখানে যে ড্রাইভারকে আপনারা অথরাইজ দিচ্ছেন সেই ড্রাইভারের ড্রাইভিং লাইসেন্সটা এখানে বসিয়ে দেবেন। এখানে বসিয়ে দেওয়ার পর আপনারা প্রসিডে ক্লিক করবেন। প্রসিডে ক্লিক করার পর এইভাবে আপনাদের পেজটি খুলে যাবে। তারপর আপনার ড্রাইভারের নাম যা আছে এখানে আপনার ড্রাইভারের নাম বসিয়ে দেবেন। এখানে যা ডেট অফ বার্থ আছে আপনারা সেই ডেট অফ বার্থ বসিয়ে দেবেন। বসিয়ে দেওয়ার পর ড্রাইভারের যে ছবি আছে সেই ছবি আপনারা এখানে আপলোড করে দেবেন। ছবি এখানে আপলোড করার পর ছবিটি এখানে ভিউ চলে আসবে, ভালোভাবে দেখিয়ে নেবেন। তারপর চেক বক্সে আছে সেটাতে ক্লিক করবেন। এটার আগে আপনারা এখানে ড্রাইভারের যে অ্যাড্রেস আছে সেই অ্যাড্রেসটি এখানে ভরিয়ে দেবেন। অ্যাড্রেসটি ভরিয়ে দেওয়ার পর আপনারা সাবমিটে ক্লিক করবেন। সাবমিটে ক্লিক করার পর আপনাদের সামনে এরকম একটি পেজ খুলে আসবে। খুলে আসার পর আপনাদেরকে পেমেন্ট করতে বলবে। আপনারা পেমেন্ট করবেন একশো টাকা, সেই পেমেন্টে পে একশো টাকা এখানে ক্লিক করবেন। পে ক্লিক করার পর আপনাদের নতুন পেজ খুলে নিয়ে যাবে, যেখানে আপনারা পেমেন্ট করবেন। পেমেন্ট গেটওয়ে ওয়েবসাইটে আপনাদের নিয়ে যাবে। এরপর আপনারা পেমেন্ট অপশানটি খুলে যাবে। এখানে এসে আপনাদের make payment using S B I payment gateway এখানে আপনাদের ক্লিক করতে হবে। ক্লিক করার পর ওকে আসবে, ওকে করবেন। ওকে করার পর আপনাদের সামনে এইরকম কি পেজটি খুলে যাবে। এখানে এসে আপনাদেরকে আপনারা যেভাবে পেমেন্টটি করতে চাচ্ছেন সেইভাবে পেমেন্ট করবেন। পেমেন্টটি যখন ডান হয়ে যাবে তখন আপনারা যে লেটার দেখতেছেন জেনারেট, সেখানে আপনাদের যে অথোরাইজেশন লেটার সেটাকে চলে আসবে। এখানে আপনারা ভিউ ডিটেলসে করে আপনারা কিন্তু ডাউনলোড করে নিতে পারবেন। ডাউনলোড করার পর আপনাদের এইরকমভাবে আপনাদের যে অথোরাইজেশন লেটারটি আছে সেটা আপনাদের এইরকমকে শো করাবে। এখানে আপনাদের ড্রাইভারের নাম্বার থাকবে, ছবি থাকবে, এখানে মালিকের ছবি থাকবে। এটা লেটার অফ অথরিটি অনুমোদন, এখানে পশ্চিমবঙ্গ সরকারের দেওয়া একটি অনলাইন প্রসেসের অথোরাইজেশন লেটার। এখানে আপনাদের বারকোড থাকবে। আর এটা অল ওভার ওয়েস্ট বেঙ্গলে ভ্যালিড হবে। এটা যে কোনো পশ্চিমবঙ্গের যে কোনো জায়গায় গিয়ে আপনারা দেখাতে পারবেন। কোনো পুলিশ অফিসার এটা নিতে অস্বীকার করতে পারবে না, এটা দেখতেই হবে, কারণ এটা পশ্চিমবঙ্গ সরকারের রাজ্য সরকার যে লোগো সেটা লোগো লাগানো একটি অফিসিয়াল ওয়েবসাইট থেকে বের করা অথোরাইজেশন লেটার। এখন থেকে আপনাদেরকে আর কোর্ট চত্বরে গিয়ে সময় নষ্ট করে, টাকা নষ্ট করে আপনাদের অথোরাইজেশন লেটার বের করতে হবে না। আপনারা বাড়িতে বসে নিজের মোবাইল দিয়ে একশো টাকা ব্যয় করে কিন্তু আপনারা যে অথোরাইজেশন লেটারটি সুন্দরভাবে আপনারা ডাউনলোড করে নিতে পারবেন। তো বন্ধুরা, এটাই ছিল আজকের আপডেট। আপডেটটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ধন্যবাদ।